গত কয়েকদিন ধরে চলছে দুই ভাইয়ের মধ্যে জায়গা নিয়ে পারিবারিক বিবাদ। এই বিবাদকে কেন্দ্র করে বড় ভাই ছোট ভাইকে মারধরে জখম করে। ঘটনা আজ বেলা দুইটা নাগাদ খোয়াই থানার অন্তর্গত চরগণকি এলাকায়। আহত ব্যক্তির নাম দুলাল নম দাস, বয়স পঁয়ত্রিশ। ঘটনার বিবরণে জানা যায়, চরগণকি এলাকার দুলাল নম দাস বাড়ির জায়গা নিয়ে তার বড় ভাই বিক্রম নম দাসের বিবাদ। বেশ কয়েকবার সালিশি সভাও হয়। আজ বিক্রম নম দাস বাড়ির এসে ছোট ভাইয়ের ঘরে তালা ঝুলিয়ে দেয়। ঘরের মধ্যে তালা দেওয়াতেই দুই ভাইয়ের মধ্যে ঝগড়ায় পরিণত হয়। ঝগড়া এক সময় মারামারিতে পরিণত হয়। বিক্রম নম দাস তার ছোট ভাইকে গলায় গামছা দিয়ে ফাঁস দিয়ে হত্যার চেষ্টা করে। চিৎকার চেঁচামেচির পর পরিবার ও প্রতিবেশীরা ছুটে আসে। আহত ব্যক্তিকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে আসে। আহত দুলালের অবস্থা গুরুতর হওয়াতে জিবি হাসপাতালে পরবর্তী সময় স্থানান্তরিত করা হয়।
ঘরটা ভাঙছে, আমি না করছি, তারপরে ভাঙছে। পরে বাজার থেকে আয়া দেখছে, পরে জিজ্ঞেস এটা ভাঙছে করে, ভাঙছে না। তারপরে দুই একটা দিয়া করছি, তুই বাড়িতে বাইরে যাই। পরে ঘরে তালা দিছে, তালা ভাঙ্গিয়া ঘরে ঢুকছে। ঢুকার পরে তার বাবারে মারছে, মাইরা অনেক অবস্থা।
নাম কিতা?
নাম দুলাল নম দাস।
বাড়ি?
বাড়ি চলবনকি।
উম, বয়স কত?
বয়স পঁয়ত্রিশ।
আর যে মারছে ফুলাটার ছেলেটার ছেলের নাম কি?
তার আটত্রিশ হইব। তার নাম বিক্রম নম দাস।
মানে অন অন কোথায় ছেলেটা?
তার বাড়িতে, আমরা একই বাড়িতে থাকি।
এটা এই যে ঘটনাটা হয়েছে, এটার বিষয়ে সবাই জানাইছেন নি?
হ্যাঁ, জানাইছি। সকালবেলা মেম্বার বেরিয়ে কইয়াছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.